আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Bismillah Incubator। আর আজকে আমরা দেখাবো আপনাদেরকে ঘরোয়াভাবে যারা হাঁস মুরগি লালন পালন করেন, অল্প কিছু ডিম দেয়, তাদের সেই ডিমগুলো থেকে বাচ্চা ফোটানোর জন্য একটি ছোট সাইজের ডিম ফুটানো মেশিন, অর্থাৎ জাদুর বক্স, কারণ এটাকে আসলে জাদুর বক্সও বলে। এই ছোট ইনকিউবেটর মেশিন দ্বারা আপনারা খুবই অল্প পরিমাণে টাকা খরচ করে আপনাদের হাঁস মুরগির যে ডিমগুলো আছে সেগুলো ফুটাতে পারবেন। তো আমাদের এই মেশিনটি হচ্ছে চল্লিশ পিস ডিম ফোটানো মেশিন। এটা যাচ্ছে মহিম ভাইয়ের জন্য, আমি মেমোটা গোলা করে দিলাম। এটা কুমিল্লা হোমনা যাবে। তো ভিউয়ার্স, এই মেশিনটা সম্পূর্ণ রিভিউটা আজকে আপনাদেরকে দিব। তো এই মেশিনে কিন্তু কয়েকদিন আগে একটা ভিডিও আপলোড দিছিলাম। এটা হচ্ছে চল্লিশ ডিমের এসিডিসি ডাবল কন্ট্রোলার প্রযুক্তি। ভিউয়ার্স, এখানে দেখেন দুইটা কন্ট্রোলার আছে। তো ডাবল কন্ট্রোলার প্রযুক্তি মেশিনগুলো আমরা সবসময় বড়গুলাতেও দেই, ছোটোগুলাতেও দেই, কারণ আমরা কোয়ালিটি মেনটেন করতে পছন্দ করি। একটা কাস্টমার যখন নিবে, তার যদি কোনো সময় এক সাইডে সমস্যা হয়, সে অন্য সাইড দিয়ে চালাইতে পারবে। আর এটি কিন্তু স্বয়ংক্রিয়ভাবে কারেন্ট এবং ব্যাটারি দুই সিস্টেমেই চালাইতে পারবেন এবং অটোমেটিক্যালি লাইন ট্রান্সফার হবে। এটি হচ্ছে ব্যাটারির জন্য, আপনার ব্যাটারিতে ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, এটার ভিতরটাও আপনাদেরকে দেখাবো। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে এখনও সদস্য না হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। Bismillah Incubator পরিবারের একজন সদস্য হয়ে নেবেন। এটার বডি কোয়ালিটিটা এখন আপনাদেরকে দেখাবো। কক্সিট বক্সের সেটা তো দেখে অনেকে বুঝতে পারছেন, বাট বডির বক্সটা একটু দেখেন কি পরিমাণ মজবুত। দেখেন ভিউয়ার্স, বক্সের উপরে উঠে আপনারা দাঁড়ায় থাকতে পারবেন, তাও ভাঙবে না। আমরা Bismillah Incubator আমরা Bismillah Incubator সবসময় চেষ্টা করি ভালো কিছু দেওয়ার কাস্টমারদেরকে। দেখেন আমাদের এখানে কিন্তু বিভিন্ন সাইজের আছে, ষাট ডিম আছে, একশো আছে, বিভিন্ন সাইজের মেশিন তৈরি হয়। তো এই মেশিনটির দামটা একটু বলে রাখি। এই মেশিনটি ছিল সব কোম্পানি এরকম একটা কন্ট্রোলার দিয়ে বানায় বিক্রি করে দুই হাজার টাকা। আমরা ডাবল কন্ট্রোলার দিয়ে বানাই এতদিন বিক্রি করছিলাম উনিশশো পঞ্চাশ টাকা। এখন আপনাদের জন্য আরও কম, মাত্র আঠারোশো টাকা যান, মাত্র আঠারোশো টাকা। একশো ষাট টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট আপনি হাতে পেয়ে পরিশোধ করবেন। এই দেখেন ঢাকনার সাথে মিটার দিয়ে দিচ্ছি। অনেকের ধারণা থাকতে পারে যে এত কম দামে আমরা কিভাবে এগুলো দেই। তা আমরা আসলে সীমিত লাভ করার পছন্দ করি। আমরা সীমিত লাভ করব, বেশি প্রোডাক্ট সেল দেব, বেশি লাভ হবে। তো দেখেন ঢাকনার সাথে আমরা কিন্তু মিটারও দিয়ে দিচ্ছি এবং এটি কিন্তু তার আলা সেন্সর সিস্টেম। তো সব কিছুই আমরা দিয়ে দিচ্ছি। আর আমরা কম দামে দিতে পারার আরেকটা কারণ হচ্ছে আমরা এই যে পার্টসগুলো, এগুলো সব বাইরের থেকে সরাসরি নিয়ে আসে, এখন আমাদের কস্টিং কম পড়ে। তো ভিউয়ার্স, এখানে দেখেন দুইটা সেন্সর আছে স্টিলের। এই যে দেখেন স্টিলের দুটি হচ্ছে টেম্পারেচার সেন্সর ভিউয়ার্স। এই যে দুইটা সেন্সর আছে, দুইটা হচ্ছে টেম্পারেচার সেন্সর, আর এখানে হচ্ছে ডিসি লাইট আছে, হোল্ডার আছে, তো সব কিছুর ভিতরে দেওয়া আছে। ফ্যানটাও চার ইঞ্চি ফ্যান এবং হোল্ডারটা খুব ভালো মানের একটা হোল্ডার ইউজ করছি কারেন্টের জন্য। তো প্রত্যেকটা জিনিস আমরা চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু কোয়ালিটি ফুল দেওয়ার জন্য। আশা করি আপনারা পূর্বে যেরকম Bismillah Incubator সাথে ছিলেন, এখনও থাকবেন। এটা এক মাসে কারেন্ট বিল আসবে ভিউয়ার্স মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। আর আপনি ডিম ফুটাতে পারবেন চল্লিশটা, বা দেশি মুরগির ছোট্ট ডিম হলে পাঁচচল্লিশটাও ফুটানো যাবে। আর হ্যাচিং রেটটা নব্বইয়ের উপরে থাকবে, পঁচানব্বই সাতানব্বই এরকম থাকবে ইনশাল্লাহ, যদি ডিমের কোয়ালিটি ভালো থাকে। ভালো থাকবেন সকালে, আসসালামু আলাইকুম।